আগামী আঠারোই জানুয়ারি উজানডিহির ঈসালে সাওয়াব মাহফিল প্রস্তুতি চলের খুব জোরদারভাবে। আইতরা দেশের বরেণ্য ইসলামিক খ্যাতনামা পণ্ডিতেরা। আগামী আঠারোই জানুয়ারি শনিবারে করিমগঞ্জ জেলার অর্থাৎ শ্রীভূমি জেলার ঐতিহ্যবাহী উজানডিহির প্রয়াত শাহসুফি সৈয়দ রফিকুল ইসলাম মাদানী রহমতুল্লাহির ইসালে সওয়াব আর আনোয়ারে মাদানী রফিকিয়া মাদ্রাসার বার্ষিক জলসা আর দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হইব। শনিবারে নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন করিয়া উপত্যকার সর্বজন শ্রদ্ধেয় পীর শাহসুফি মাওলানা সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী হোসেন প্রত্যেক বছরের মতো প্রায় লাখর উপরে মানুষের সমাগম হইয়া থাকে ই মাহফিল। এবারও তাই আশাবাদী লাখর উপরে মানুষের সমাগম হইব বলিয়া জানাইছেন সৈয়দ জুনাইদ আহমদ মাদানী সাহেবে। তাই আরও জানাইছেন যে ই মুবারক মাহফিল আওয়ার সময় গাড়িতে মাইক না লাগাইয়া আওয়ার অনুরোধ জানাইছেন আর ট্রাফিকর নিয়ম নীতি মানিয়া মাহফিল আওয়ার অনুরোধ জানাইছেন সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী। ঈদের অন্যান্য এরার মাঝে উপস্থিত ছিল মৌলানা নিজামুদ্দিন, ময়জুল হক সহ অন্যান্য এরা। দেখুক বিস্তারিত প্রতিবেদন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুহতারাম দেশবাসী, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। প্রত্যেক প্রতি বছরের ন্যায় এবারও আঠারো জানুয়ারি কুতুবুল আক্তাব জুবদাতুল আরিফিন হযরত শাহ সুফি সৈয়দ রফিকুল ইসলাম মাদানী আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সোয়াব অনুষ্ঠিত হইব। এই উপলক্ষে আপনারা প্রত্যেকের কাছে আমার দাওয়াত রইল, আপনারা সকল তশরিফ আনতা, যাতে রাস্তাঘাটে প্রোটোকল মেনটেন করি আপনারা আইবা, মাইক সাইক এই সমস্ত না বাজাই আপনারা আইতে আমার অনুরোধ রইল। আর সকল তশরিফ আনবার এই খবরটা একে অন্যরে কইয়া আমার কর্তব্য সমাপন করার চেষ্টা করবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ।